নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে জাইফার দিয়ে টোটাল বাজছে এরকম একটা সেট আপ, দুটো ভালো অ্যাম্পলিফায়ার আছে এই সেট আপের। দেখতে পাচ্ছেন Radhe Radhe মিউজিকের সামনে আছি। আর প্রথমে বলে দিই, একদম টোটাল ডিসকাস করে দিচ্ছি। আর এই সেট আপকে যারা ভাড়া করবেন, আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা Radhe Radhe মিউজিককে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? তো বিসি অর্থাৎ বি ক্যাবিনেটের পপ বেস, বি ক্যাবিনেটের যেখানে ক্যাবিনেট সেখানে কোনো কথা হবে না। আর তার সাথে কিন্তু রয়েছে চারটে, এখানে দেখতে পাচ্ছেন পপ বেস, আর ওপরে চারটা মিড রয়েছে। বাট এই সেট আপের কিন্তু প্রেসার সেই লেভেলের আছে, কারণ জাইফার দিয়ে যদি সেট বাজে তার প্রেসার কিন্তু কোয়ালিটিফুল হবে। কারণ এখন যতগুলো অ্যাম্পলিফায়ার আমাদের এখানে চলছে সেট আপের দাদারা ইউজ করছেন, তার মধ্যে জাইফার ল্যাব কিন্তু সবথেকে দামি মেশিন। তো এই সেট আপের সবথেকে দামি মেশিন আছে, আর চারটে আছে, তার সাথে MT 1601 যে মেশিনটাও কিন্তু ব্যাপক রেজাল্ট। এসো ক্যামেরাম্যান। তো এখন আমি চলে এসেছি রাধে রাধের অ্যাম্পলিফায়ার সেট আপের সামনে, আর আপনাদেরকে গানের মধ্যে সেট আপের রেজাল্ট দেখাবো। জানেন, আর যারা ভাড়া করবেন তারা কিন্তু ভরসার সাথে বিশ্বাসের সাথে নেবেন। বাট এই সেট আপকে যদি ভাড়া করেন, যেখানে জাইফার মেশিন চারটে আছে, হাই ওয়াটেজ অ্যাম্পলিফায়ার, সেখানে কিন্তু ভোল্টেজটা অনেকটা ভ্যারি করে। তো যেই ফিল্ডে আমি ভিডিও বানাচ্ছি এখানে কিন্তু ভোল্টেজ ড্রপ আছে, তার কারণ ইলেকট্রিক থেকে বাজছে, ট্রান্সফরমার অনেকটা দূরে, তো অনেকটা লোড আছে, ডিজি নেই, সেই জন্য হয়তো অতটা কোয়ালিটির সাউন্ড আপনাদেরকে শেয়ার করতে পারবো না, কিন্তু যারা জানেন জাইফারের রেজাল্ট তারা কিন্তু বুঝতে পারবেন। তো এবারে আসি টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপের ডিসকাস। তো দেখুন চারটে Z8 মডেলের রয়েছে অ্যাম্পলিফায়ার। তো চারটে জাইফার অ্যাম্পলিফায়ার মানে এগুলো চারটে বেসের জন্য ইউজ করা হচ্ছে, পপ বেস, মানে পপ বেসে বেশি ওয়াটের অ্যাম্পলিফায়ার মানে বেশি ওয়াটের স্পিকার লাগবে। তো তারা বলা সেট আপ বানিয়েছেন মালিকবাবু, তার কারণ এই সেট আপটা তৈরি করা হয়েছে কম্পিটিশনের জন্য মূলত, ঠিক আছে? তো ফিল্ডে বসে বাজলে সেখানে তো রেজাল্ট হবেই, কিন্তু মেন এই অ্যাম্পলিফায়ারের ট্যালেন্ট যেটা অ্যাম্পলিফায়ার থেকে যেটা এক্সপেক্টেড আমাদের রেজাল্ট, সেটা কিন্তু দেখা যাবে কম্পিটিশনে। মুখোমুখি সেট আপ পড়লে তবে না বোঝা যাবে দম কত। তো সেরকম ফিল্ড এখন আমি পাইনি, যদি পাই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর যদি কোথাও কম্পিটিশনে থাকে আপনারা ভাড়া করুন, ভরসার সাথে আপনাদেরকে বলছি, এই সেট নিয়ে যদি আপনারা কম্পিটিশনে লড়েন আপনারা 100% সাকসেস পাবেন। তো বাকি এদিকে সেট আপ অ্যাম্পলিফায়ার বলতে রয়েছে, ক্যামেরার কাছে চলে এসো, এখানে রয়েছে MT 1601 NX অডিওর এই অ্যাম্পলিফায়ারটা সব বন্ধুরাই জানে যারা সেট আপে ইউজ করেন, এর রেজাল্ট কোনো কথা হবে না। এই সেট মানে এই অ্যাম্পলিফায়ারে মিড বাজানো হচ্ছে, চারটে অ্যাম্পলিফায়ার দিয়ে চারটে মিড বাজানো হচ্ছে। আর পরবর্তী আমি একটা ভিডিওতে দুটো অ্যাম্পলিফায়ারে কীরকম কী সিস্টেম থাকে, কীভাবে কী বাজানো হয় সেটা আপনাদেরকে শেয়ার করব। আর বাকি এখানে আউটপুটের জন্য ইকুয়াল অ্যাম্পলিফায়ার ইউজ করা হয়েছে, অর্থাৎ আউজার অ্যাম্পলিফায়ার, এখানে কোনো স্ট্রেঞ্জার মেশিন নেই, ঠিক আছে? যদি আউটপুটের জন্য অর্থাৎ র্যাকের জন্য আমি চংটা বাদই দিলাম, যদি র্যাকের জন্য সেম অ্যাম্পলিফায়ার ইউজ করা হয় তার রেজাল্ট কিন্তু ভালো হয়। আর যেই মেশিনগুলো দিয়ে র্যাক বাজানো হবে সেগুলো দিয়ে কিন্তু কোনো বক্স বা অন্য কিছু না বাজানোই ভালো, কারণ সেগুলো যদি অনলি র্যাক পারপাসে ইউজ করা হয় তাহলে কিন্তু তার রেজাল্ট অনেকটা বেস্ট কোয়ালিটির থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করলেও সেই রেজাল্টটা কিন্তু একই থাকে। যেটা আমার ছোটো অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করছি। আর Radhe Radhe Music হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছাকাছি দাসপুরের সেট আপ। আপনারা নাম্বার ভিডিওর মধ্যে থাকছে, কন্ট্যাক্ট করবেন ডাইরেক্ট দাদাদেরকে, ওনারা কিন্তু সব জায়গায় ভাড়া দেবেন, সব রকম ফিল্ডে ভাড়া দেবেন প্রোগ্রামে। অর্থাৎ জাইফার মেশিন আছে মানে যদি এই অ্যাম্পলিফায়ার দিয়ে প্রোগ্রামের জন্য ভাড়া দেওয়া হয় তাহলে কিন্তু প্রেসার খুব ভালো হবে, ঠিক আছে। যেখানে অন্যান্য অ্যাম্পলিফায়ার দিয়ে প্রোগ্রাম করলে বেস হয়, সেই বেসটা মারে, বাট জাইফার দিয়ে যদি চালানো হয় তাহলে জাইফারের বেস কিন্তু কোয়ালিটিফুল বেস, এই বেসটা কোয়ালিটির সঙ্গে যায়, এটুকুই তফাৎ। যেটুকু শুনছি আমরা ফিল্ডে দেখছি সেটা।
Remix.
Dialogue बजाने वालों।
Present Daspur से।
देख बेटा देख।
मैंने 20 आदमी भेजे हैं। दासपुर से।
पहचान बताना मेरी आदत नहीं है।
ग्राउंड में तो सभी खेलते हैं, मगर पब्लिक की नजर जिस पे टिकी हो वही होता है असली खिलाड़ी। Radhe Radhe music present Daspur से Remix.
हमें बादशाह बनने का कोई शौक नहीं।